মিনিটের আন্ডারে পুরো বিলটা ক্লিয়ার হয়ে যাবে।
আমাদের পিসি মোটামুটি ready।
So welcome to J S R vlog, সবাইকে আসসালামু আলাইকুম। সো আজকে চলে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কোনো বাইকে হতে যাচ্ছে না, তো আজকের ব্লগটা হচ্ছে একটা স্পেশাল ব্লগ, কারণ আজকে আমরা যাচ্ছি একটা পিসি বিল্ড করার জন্য। তো আমরা আছি এখন ক্লাসিক কম্পিউটারের সামনে। আজকে আমি একটা পিসি বিল্ড করব, তো প্রথমেই বলছিলাম, তো ঢুকে পড়ি আমরা হচ্ছে ক্লাসিক কম্পিউটারে। সো আমাদের বিল্ডের মোটামুটি সব পার্টস রেডি করতে ভাইয়ারা। যেটা হচ্ছে ক্লাসিক কম্পিউটার দিনাজপুর মডার্ন মোড়ে অবস্থিত। আর তোমাদের যদি কোনো কিছু দরকার হয় বা কোনো কিছু ইলেকট্রিক্যাল পার্টস টাইপের, তোমরা ক্লাসিক কম্পিউটার আসতে পারো। আর এখানে হচ্ছে আমাদের যে বিলটা হবে, যে আমি রাইজেন রাইজেন সেভেন সাতান্নশো সাতান্নশো জি দিয়ে এটা বিল করছি। মোটামুটি টুকটাক গেমিং আর ভিডিও এডিটিং এর জন্য, মার্কেটিং কাজ করার জন্য এটা হচ্ছে পিসিটা বিল করা মূলত। তোমরা দেখতে পাচ্ছ পিসিটা। আর পিসিটা পুরোপুরি একবার বিল্ড হওয়ার পরে তখন আরেকবার আরেকটা শর্ট নিয়ে তোমাকে তোমাদেরকে দেখা দিব। আর মোটামুটি তিরিশ মিনিটের আন্ডারে পুরো বিলটা ক্লিয়ার হয়ে যাবে। তো
আমাদের পিসি মোটামুটি রেডি। এখানে হচ্ছে আমাদের ভাই পিসিতে উইন্ডোজ দিয়ে এখন সেট আপ টেট আপ দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের পিসি। তোমরা বাইরে থেকে লুকটা দেখতে পাচ্ছ, বাসায় যায় আবার টেবিলে সেট আপ দেওয়ার পরে লুকটা তোমরা দেখবা। তো কেমন লাগতেছে কমেন্টে জানিয়ে দিবা।